নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দোল উৎসবের জন্য আমি আমার মেয়ে বিশেষ করে এই রঙ্গোলিটি এঁকেছে, দেখুন। আর আমি যেভাবে আমার ঠাকুরকে সাজ করিয়েছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই আসি আমার রাধা মাধব এবং কেশব। ইনি হচ্ছেন মাধব, ইনি রাধা, আর ইনি আমার কেশব। আমার খুব ভালো লাগে, মানে নিজের অনেকটা সময় এনাদের সঙ্গে কাটাতে আমার ভীষণ ভালো লাগে, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই যে এবার আসি আমার বড় রাধা মাধবে। আজকে সবাই সাদা পরেছে, যেহেতু পূর্ণিমা, আজকে সবার সাজ সাদা। এই যে আমার রাধা মাধব। এই জামাগুলো, ওই ঘাগরা, তারপরে চলি, মাধবের ধুতি। আমার মাধব খালি ধুতি পরে, কারণ ওকে আমি মানে সেই রকম এখনো ড্রেস পরিয়ে উঠতে পারিনি। রাধার ঘাগরা সব আমি নিজের হাতে বানাই। আমার মানে খুব শখ আমার হাতের বানানো আমি পরাবো। এইভাবে সেজে উঠেছে সুন্দর করে, আপনাদের দেখাচ্ছি, আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে। ওরা যে এতটা আমার মনের জায়গা অ্যাকোয়ার করে নেবে আমি কোনোদিন ভাবতে পারিনি। এই যে আমার ঠাকুরের জায়গা, আমার জগন্নাথ, বড় মা, একটা ছোট্ট গোপুসোনা আছে এখানে, একে আমরা কানাই বলে ডাকি। এই যে সরস্বতী, মা সরস্বতী, ভোলেনাথ, বলভদ্র, সুভদ্রা, জগন্নাথ, মা লক্ষ্মী, গণেশ। আমাদের ওই হাঁড়ির ভেতর ধান থাকে, আমরা ধান লক্ষ্মী পুজো করি। বড় মা। আপনারা সবাই জানাবেন আপনাদের কেমন লাগলো ওনাদের সাজ। সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।